অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গত আঠারোই আগস্ট রবিবার বিদেশি কূটনীতিকদের সঙ্গে ব্রিফিংয়ে বলেছেন পাঁচটি খাতে সংস্কারের পর জাতীয় নির্বাচনের আয়োজন করবেন নির্বাচন কমিশন প্রশাসন বিচার বিভাগ আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম এই পাঁচটি ক্ষেত্রে আমল এবং ব্যাপক সংস্কারের কথা বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা আমরা মনে করি এসব প্রতিষ্ঠানগুলো ব্যাপক সংস্কার প্রয়োজন কারণ বিগত সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলেছে অন্তর্বর্তীকালীন সরকার এসব প্রতিষ্ঠানগুলো কতদিনের মধ্যে সংস্কার সম্পন্ন করবে তা নির্ধারিত হওয়া প্রয়োজন অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যাশা করে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সংস্কার কার্যক্রমের ধরন ও প্রক্রিয়া কী হবে এবং কতদিনের মধ্যে সংস্কার কার্যক্রম সম্পন্ন করবে তা অতি দ্রুত প্রকাশ করবে এবং জাতীয় নির্বাচনের একটি রোড ম্যাপ ঘোষণা করবে জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্ট ছাত্র জনতন গড় অভ্যর্থনে শাসকের পেটুয়া বাহিনী পুলিশ বিজিবি এবং আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের নৃশংস আক্রমণে সহস্রাধিক ছাত্র জনতা শাহাদ বরণ করেছে প্রায় তিরিশ হাজার আহত হয়েছেন গুরুতর আহত হয়েছেন কয়েক হাজার যাদের মধ্যে অনেক শিশু কিশোরও রয়েছে যারা দেশের বিভিন্ন হাসপাতালে এখনো সঠিক চিকিৎসার অভাবে কাতরাচ্ছেন আমরা ঢাকার পঙ্গু হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করে এবং দুঃসহ অবস্থা প্রত্যক্ষ করছি অন্তর্বর্তীকালে সরকার ঘোষণা দিয়েছিলেন আন্দোলন আহতদের সরকারি খরচে চিকিৎসা দেয়া হবে কিন্তু আমরা এর দ্রুত যথাযথ বাস্তবায়ন দেখতে পাচ্ছি না আমরা সরকারের প্রতি আহতদের দ্রুত চিকিৎসার যথাযথ উদ্যোগ গ্রহণের আহ্বান জানাচ্ছি ফ্যাসিস্ট ওর স্বৈরাচার আওয়ামী সরকার নির্বাচন কমিশন এবং প্রশাসনকে ব্যবহার করে দুই হাজার চোদ্দো দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি তিনটি ভুয়া জাতীয় নির্বাচন করেছে এসব একতরফা ভুয়া পাতানো ও ডামি নির্বাচনের মাধ্যমে তারা তাদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে যারা তাদের এসব অবৈধ ও প্রশা প্রশাসনের নির্বাচনে সহায়তা করে আওয়ামী লীগকে অবৈধভাবে ক্ষমতায় থাকার সুযোগ করে দিয়েছে তারাও সমান অপরাধী অতএব তিনটি অবৈধ প্রভাসনের নির্বাচন পরিচালনাকারী তিনটি নির্বাচন কমিশন এবং প্রশাসনের যেসব কর্মকর্তা তাদের অবৈধ কাজের কুশিভ কুশিলাভ ছিল তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির মুখোমুখি করতে হবে যাতে ভবিষ্যতে কেউ অবৈধ নির্বাচনের সাহস না করে পাশাপাশি আমরা বর্তমান নির্বাচন কমিশনের বিদায় পূর্বক বিচারের কাঠ গড়ায় দেখতে চাই দেশের ইতিহাসের সবচেয়ে বর্বর ও নৃশংস আওয়ামী দুঃশাসন উৎখাদের সংগ্রামের সূচনা করেছে আমাদের গর্ব শিক্ষার্থী সমাজ তাদের অসীম সাহস ত্যাগ ও বিদ্যুতিক বুদ্ধিদীপ্ত নেতৃত্ব আমাদের গর্বিত করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছে উনিশে জুলাইতে আমরা পরিষ্কার করে জানিয়েছি যে সরকারের পদত্যাগই একমাত্র সমাধান শুরু থেকেই নানা মাত্রায় ও নানা ধরনের ইসলামী আন্দোলনের এই আন্দোলনে অংশ নিয়েছে সেজন্য আমরা গর্ববোধ করছি মহান আমরা রাখতে পেরেছি পতনের আমাদের অনেক ভাই জীবন দিয়েছেন এবং আহত হয়েছেন সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনের সারা দেশে মোট শাহাদ বরণ করেছে আঠারো জন আহত হয়েছে সহস্রাধিক এর মধ্যে গুরুতর আহত বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন একশো পঞ্চাশ জনের অধিক প্রিয় সাংবাদিক অবসান হয়েছে এখন এখন সময় দেশ গড়ার মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ নির্মাণের তবে এই সুযোগ সন্ধিক্ষণে আমাদেরকে দেশের শত্রু এবং জনগণের শত্রুদের চিহ্নিত করে জাতির সামনে তাদের মুখ উন্মোচন করতে হবে গণ গণহত্যাকারী লুটেরা দুর্নীতিবাজ আর ভোট চোরেরা যাতে পুনর্বাসিত হতে না পারে তা নিশ্চিত করতে হবে সে লক্ষ্যে গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে জুলাই গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে একই সাথে গত ষোলো বছরে সংগঠিত সকল রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযোগ্য গণহত্যা গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে এক্ষেত্রে যে সকল ব্যক্তি বা সংগঠন দোষী সাব্যস্ত হবে তাদেরকে রাজনীতি ও নির্বাচন থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে দুই তদন্ত সাপেক্ষে বিগত বছর সকল দুর্নীতিবাজ ও বিদেশে অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনবার উদ্যোগ গ্রহণ করতে হবে নাম্বার তিন আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন কর্মচারী আইন সংবিধান শপথ লঙ্ঘন করে অপেশাদার আচরণ করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে দেশের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় জনগোষ্ঠীর চিন্তা চেতনা অনুভূতির বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না নির্বাচন কমিশনকে পূর্ণ গঠন করতে হবে এবং অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংখ্যাপতিক নির্বাচন পিআর পদ্ধতি চালু করতে হবে ছয় আওয়ামী দুঃশাসনে বিগত ষোলো বছরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের সাধারণ শিক্ষা খাতের মান ও নৈতিকতা এই ক্ষতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে উঠার লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ও উলামায় কালামের সমন্বয়ে একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে সাত গ্রাম পুলিশকে জাতীয়করণ করে তাদের সম্মানজনক বেতন ও ভাতার ব্যবস্থা করতে হবে ছাত্র জনতার এই আন্দোলন হত্যা লুটতারাজ ও অবৈধ ক্ষমতা প্রয়োগের বিরুদ্ধে ছিল শিল্প ও কারখানা ধ্বংসের বিরুদ্ধে ছিল না ছিল না সংখ্যালঘুদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ সেজন্য আমরা বিশ্বাস করি যারা লুটতরাজ দখলদারি অরজকতা ও সংখ্যালঘুদের উপর কোনো রকম হুমকি সৃষ্টিকারী কার্যকলাপে লিপ্ত তারা এই আন্দোলনের সম্পৃক্ত কেউ না বরং তারা সুযোগ সন্ধানী সুতরাং আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এই সকল অসংগতি সৃষ্টিকারীদের প্রতি কঠোর পদক্ষেপ নেয়ার আহ্বান করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে দেশের সকল নাগরিক সমান মর্যাদা অধিকার প্রাপ্ত ধর্মের কারণে কাউকে আঘাত করা বা কাউকে প্রতিপক্ষ বানানো কি ইসলাম ও রাষ্ট্রীয় আইনও সমর্থন করে না আমাদের আন্দোলনের চেতনা ও সমর্থন করে না সেজন্য বলবো দেশের সংখ্যালঘুদের প্রতি প্রতিটি উপোসনালয় ও ধর্মীয় স্থাপনায় সিসি ক্যামেরার ব্যবস্থা করুন উপরোক্ত লক্ষ্য বাস্তবায়নের গড়ে তুলতে আমাদের কর্মসূচি একুশ থেকে একত্রিশ আগস্ট দুই দেশের সকল জেলা মহানগরে তৃণমূল দায়িত্বশীল সম্মেলন দুই পহেলা থেকে দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দেশের সকল থানায় থানায় গণসমাবেশ প্রিয় সাংবাদিক বন্ধগান পরিশেষে আবারও গণ উত্থনে জীবন দানকারী ও আন্দোলনের সম্পৃক্ত সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি তাতে আমরা অনেক আগের থেকে বলেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সমনা সহজ ইসলামী দলগুলিকে নিয়ে তারা জোট ভিত্তিক নির্বাচন করার উদ্যোগ গ্রহণ করেছে হ্যাঁ আলোচনা হচ্ছে আমরা যোগাযোগ রক্ষা করছি দেখেন সম্ভাবনা সব দলগুলির কথাই বলেছি এর মধ্যে সম্ভাবনা বলতে যারা আছে সবাই সম্ভাবনা হয়তো আপনি খেয়াল করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম এই সৈরাসার আওয়ামী হটাবার জন্য শপথ গ্রহণ করেছিল এবং আপনারা দেখেছেন এক বছর আগে গত জুলাইতেই আমরা বলেছিলাম আল্লাহ যেন ওই দুই চোখের মধ্যে আওয়ামী লীগের পতন দেখান এবং বলেছিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাদের উপরে এই আওয়ামী লীগ সরকারকে হটাতে না পারব ততক্ষণ রাস্তা ছাড়ব না এই স্লোগান কিন্তু আগে কেউ দিতে পারেনি এত শক্ত কথা ইসলামী আন্দোলনের বাহিরে অন্য কোনো দল দিতে পারে নাই ঠিক আল্লাহাক আল্লাহাকের শুকর আদায় করছি আমরা যে আহ্বান করেছিলাম আল্লাহর কাছে যে দোয়া করেছিলাম আল্লাহাক দুই চোখে সেটা বাস্তবে দেখিয়েছেন দেখেন একটা কথা হলো আপনি যে কথা বলছেন অবৈধ আসলে সরকার অসাংবিধানিক দেখেন কোনো অভ্যর্থনের মধ্যে যারা বিপ্লবের মাধ্যমে পরিবর্তন হওয়ার পরে সেইটাই সংবাদ মানে সংবিধান হয়ে যায় এরপরে সুপ্রিম কোর্ট তাদেরকে বৈধতা ঘোষণা দিয়েছেন সুপ্রিম ঘোষণা দেওয়ার পরে আর আমরা এই কথা বলতে পারি না বাকি হলো এই যে আমরা বলছি পরিবেশ সৃষ্টি হওয়ার সাথে সাথে আর বলছি দ্রুত পরিবেশ সৃষ্টি করে আমাদেরকে জানানো হবে একটা ম্যাপ দেওয়া হবে যে এতদিনের মধ্যে আমরা একটা সুন্দর নিরাপক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেব বেশি সময় না নেওয়া উচিত বেশি সময় না নেওয়া উচিত যেহেতু সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে ফেলছে প্রতিষ্ঠান বলতে কিছু নেই এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটাকে ধ্বংস করা হয়নি প্রতিষ্ঠানগুলি একটু সংস্কার করার পরই দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আমরা আহ্বান জানাব শুধু শেখ হাসিনা নয় যত দোষী আছে এবং যারা টাকা পাচার করছে সবাইকে বিচারের আওতা আনতে হবে শুধু শেখ হাসিনা সরকার নয় আমরা মনে করি এদের স্বাধীন হওয়ার পর থেকে যারাই যেই সরকারি দুর্নীতির সাথে সংযুক্ত ছিল বরং পাঁচই আগস্টের পরও যারা দুর্নীতি বাস লুটপাট করেছে দখলদারি করেছে আমরা এখানে দাবি তুলছি তাদেরকে বিচারের আওতায় আমরা